আমি আবুল কালাম, আমার আব্বার নাম মোহাম্মদ আলাউদ্দিন মোল্লা, গ্রাম উত্তর চাচান্ডা মোল্লাকান্দি, ব্রাহ্মণপাড়ার মৌজা। আমার আব্বা জমি কিন্তু আজকে 36 বছর। এর আগে একবার দরবার হেলেছে, সেই সময় আমার রায় দিছে। পরের দরবারে রায় হয়েছে, আমারই রায় পাইছি। এরপর এই আজকে 20 দিন হয় গাছ লাগাইছি, আম গাছ লাগাইছি, কাঁঠাল গাছ লাগাইছি, বেলের চারা লাগাইছি, কলা গাছ লাগাইছি। এগুলো গতকালকে এই সকাল 7টা বাজে আইসা সমস্ত গাছগুলো কাইটে ফেলেছে। ওই জায়গায় লোকজন বাধা দিছে, বাধা সে মানে নাই।
কে এই লোকটা? কে?
এই লোকটা হয়েছিল, নাম হয়েছিল রহিম খালাসি, বাপের নাম হয়েছে কবরুদ্দি খালাসি, আর তার বউ হয়েছিল এই তার পরিবার আসছে। আইসা আমরা ওই জায়গায় তার অনেক ঘেরাঘেরি করছি, দাও আনছে, দাও আইনা সেই গাছগুলো সব কেটে। আরো যারা যারা লোকজন ছিল ওই জায়গায় দোকানে, তারা বলছে যে গাছ কাটার কোনো অধিকার নেই। সে বলছে যে পারলে জানি আমার ঠেয়ায়, আমি গাছ কাটমু, আমার ক্ষমতা আমি গাছ কাটমু। ওনার ক্ষমতা দেখাইয়া দাও আনছে, তারপর এখন কাশি আনছে, আইনে গাছগুলো সব কাইটে ফেলাইছে। কবরুদ্দি খালাসি। তা আমরা বলছি যে কি আমাদের দলিল আছে, আমাদের রেকর্ড আছে, জমির খাজনা দেই, এগুলো আছে, এগুলোর বলে আমি খাইতেছি। তারপর দরবার যা হয়েছে, দরবারে দুইবারই আমি রায় পাইছি।
দরবার কারা করছিল?
দরবার করছিল লিখন চৌধুরী। লিখন চৌধুরীর ওই জায়গায় তিনবারই আমার রায় দিছে। সে বলছে যে, আমি বলছি স্যার আমার কাগজ যদি সঠিক থাকে তাহলে আমার জমি দেন, আর কাগজ যদি সঠিক না থাকে আমি এই জায়গায় কাগজ ছিঁড়ে থুয়ে আমি জমগা চলে।
এখন আপনি কি চাচ্ছেন আইনগত?
এখন আমি আইনগতভাবে আমার জি, থানায় অভিযোগ দিচ্ছি।
থানায় একটা অভিযোগ দিচ্ছেন? এই ধারায় যে আইনগত ব্যবস্থা নেওয়া সেটা আপনি নিতে চাচ্ছেন?
জি, জি, জি।
ছবি।
আচ্ছা, ঘটনাটা কি যে গাছ হাতে দাঁড়িয়ে দিয়েছেন, কারণটা কি?
ঘটনাটা কি হয়েছে, ছেলে আজকে ধরেন 40 বছর বয়স, এই জায়গা রাখছি, রাখছি, এই আউশ ধান বুনাইছে, এই আউশ ধান নিয়ে খাইছি। তারপর হচ্ছে যে সকল তারপর জিরাত পাতি করছে, আচ্ছা নদীতে ভাঙতে পারে হেন আর আসাবার নাই। তো ওখানে একজনে, ওনার নাম হলো সুজন, তার আবার দিছে এই জমিন, এই আউশ ধান বুনাইয়ে খাইছে, আবার আমাকেও দিছে, বুঝছেন নি? হেবার ওরা কেন দাম করছে আবার তারা খেতে আর আসে নাই, আসে নাই। হের বই প্রতি পড়িয়ে রয়েছে। এক ছেলে কি করবে, 30-40 বিঘে জমিন ওর বাপে করিয়ে থুই গেছে, বুঝছেন নি? এখানে যে জমিন আজকে এই যে 50 বছর চলে এই বই এই যে রাখছে, আমি আজকে 5, 6, 7 বছর ধরে এই পরের জায়গায় থাকবার নাছি। পরের জায়গায় দুইবার করে আমার নদীতে ভাঙছে, আমি পরের জায়গায় থাই। তারপরে যে মাটি কাটবার আইছে, তারপর এখানে ডেকু ফিরিয়ে দিছে, মাটি কাটবার দেয় নাই, এমপি দোয়াই দিছে, গ্রামের পাঁচজনের দোয়াই দিছে। এনা আমি কথা কবার দেয় না, আমার কেউ ওই কথা কবার নাকি দেয় না, কয় না তুমি কথা কয় না, মহিলা মানুষ কথা কবার আইলেই তা যন্ত্রণা লাগবে। আবার আমার ছেলে ঘর উঠে বেড়াইছে, ঘর বহের করছে, এ করছে আবার হে বউ আইছে, এ পহের সব উড়ি হেলাইছে, সব উড়ি হেলাইছে। মিজান মোল্লা খাড়াই রয়েছে, আরো 10 জন মানুষ খাড়াই রয়েছে। এনে কলে মহিলার যদি কিছু কই, ও যে কেস করবে, কিছু করলো না। হে ঘর আছে মিস্ত্রি এটে গেল, আমার পোলা হে ঘর উঠে আবার ভালো না। হে ঘরের চাল ওই যে দেখেন, ওই যে পড়িয়ে রয়েছে।
ওই যে ওই কোথায় ঘর উড়েছিল, এখানে এরম এরম হে কথা যে না সরি দেয় না, দহলি আসর দেয় না, হে সব কিছু করে থুই গেছে। সরকারি চাকরি করতো ঢাকা টিএনটিতে, বুঝছেন? হে নরম ভদ্রতা আসলো, দেশে এসে মেম্বারে দাঁড়াইছে, তার কোনোদিনও কই গোর হাতে ঝগড়া জঞ্জাল করে নাই, নিরহ মানুষ। হে আমার নামে দলিল, বুঝছেন নি? এনে ওনার ওর দাদা মরে গেছে, দাদা মরার পরে এই পোলারা ছোট ছোট আসলো, সেই গেলে ওর বাপে এই দলিল করে ওর আব্বারে দিয়ে গেছে, আব্বারে দিয়েছে দলিল করিয়ে।
আসসালামু আলাইকুম। এই জমিটা ওনার আব্বাই রাখছে, এই আলাউদ্দিন মোল্লা রাখছে কবিরুদ্দিন খালাসির কাছে। কবিরুদ্দিন খালাসির এখন বলতে আছে যে আমাকে একটা দলিল আছে, তাই দলিল যে তুমি কইরে দিলা, তা আবার দলিলটা আসলো কই? এই জন্য একে একে তিনটে বিচার হয়ে গেছে। তিন বিচারে ওনারই রায় দিছে। রায় দেওয়ার পর রায় দিছে এইটা কালাম মোল্লারে। কালাম মোল্লার রায় দেওয়ার পর এখন উনি আবার গদ্দুয়ার উঠাইছিল, সেই আবার আইয়া জোর জোর ভাঙ্গা লাইলো। রহিম খালাসির এই বউ আইয়া তার ভাই ব্রাদার বাপ খাবাইয়া তারা ভেঙ্গা চলে গেল। পরে আবার ওই রইলো 2 বছর অপেক্ষা। অপেক্ষার পর আবার কি করলো, আবার এই মাটি আনলো, বেকুতে মাটি কাটলো, আবার বেকু খেদাই দিল, মাটি কাটা বাধা দিয়ে দিল। ও গেল। এখন ও তো একলা মানুষ, ও তো পারে না টাকা হাতে জোরে। এখানে পরে আবার এবার আবার ও গাছ লাগাইছে, এই গাছগুলো সব কাটকে থুয়ে দিয়েছে গতকাল।
কে কাটলো কে?
এটা কাটছে রহিম খালাসি, রহিম খালাসি বউ।
তাদের মানে মূল বক্তব্যটা কি?
তার মূল বক্তব্য কি, তাদের বলে কয় আমাদের দলিল আছে, আলাউদ্দিন মোল্লা দলিল করে দিছে। করে ডিগ্রি হয়েছে। এখন ওনার নামে রেকর্ড হয়েছে, এই দলিল, এই খাজনাও কাটে, দলিলও আছে, তাহলে ওনারা কিভাবে এটা আবার ই করে? তাই তার যে দলিল আছে, তাই তারা রেকর্ডটা করে না।
স্বামীর নাম রহিম খালাসি, গ্রাম দক্ষিণ চরচান্দ্রা, ইউনিয়ন চান্দ্রা, থানা ভাঙ্গা, জেলা ফরিদপুর। এই জমির ব্যাপারে আমার স্বামী এবং আমার দেওর ছোটকালে দাদারে লালন পালন করছে। লালন পালন করার পর দাদাই তাকে সন্তুষ্ট হয়ে দুই নাতির নামে না বাল্যকালে উল্লেখ করে জমিটা তার দুই নাতির নামে দিয়ে গেছে আমার দাদা শ্বশুর। দেওয়ার পর আমার এই শ্বশুরে তখন ঠেকা ছিল, নদী ভাঙ্গন ছিল। আমার শ্বশুরের জমি এই জমিটা ওই কালামের বাপের কাছে, আলামুল্লার কাছে বন্ধক থুইছিল 2500 টাকায়, 5 বছর মেয়াদি। থোয়ার পর 5 বছর পরে তার টাকাটা তারে দিছি। দেওয়ার পর সে বলছে যে আমার কাছে ইকরাল নাই, এই জমিটা হলে ইকরালে বন্ধক থুইছি। তখন সে বলছে আমার কাছে ইকরালে তুমি জমি থাও নাই। পরে শেষে আমরা যাইয়া মুন্সিফ কোর্টে কেস দিছি যে আমাকে ইকরাল আমরা টাকা দিয়ে দিছি, আমাকে ইকরাল ফেরত দিয়ে দিবেন। সে আমাকে ইকরাল ফেরত না দেওয়ার কারণে আমরা মুন্সিফে কেস করছি। মুন্সিফে কেস করার পর আলামুল্লাহ সে কোর্টে যাইয়া বলছে যে না, জমি আমি খাই না, তার জমি আমি ছাড়িয়ে দিছি। বলার পর মুন্সিফে এই যে ডিগ্রি দিয়ে দিছি, এই যে ডিগ্রির কাগজ, এই যে ডিগ্রির কাগজ মুন্সিফ থেকে আমরা ডিগ্রি পাইছি যে জমি আমাগো।
কত সালে পেয়েছেন?
এটা 2009 সালে, 2009 সালে আমরা ডিগ্রি পাইছি এবং আমার স্বামীর নামে দলিল আছে। আর কাগজ ইকরাল দিছে, ইকরালের কাগজ আমার কাছে। তারা বলতেছে যে সালিশ ইউনিয়ন পরিষদ হয়েছে, আমাদের স্কুল হয়েছে, এমপি সাহেবের বাড়িতে হওয়ার কথা ছিল, এই মুহূর্তে এমপি সাহেব চলে গেছে, হয় নাই। আর থানায় এটা নিয়ে দরবার হয়েছে কয়েকবার, কমসে কম 8 থেকে 10 বার হয়েছে, প্রত্যেক দরবারে জমি আমরা পাইছি। এখন তারা জোরদার সে যারা আছে তারা বলতেছে যে আমাকে ওই ডিগ্রির কাগজ ভুল, দলিল ভুল, ইকরাল ভুল। তারপরে শেষে আমরা যেমন এই ইকরাল, দলিল, তারপরে ওই যে ডিগ্রির কাগজ ফটোকপি করে সব কাগজ দিছি যে দেখেন আমাকে এই কাগজপত্র কি ভুল না নির্ভুল। যদি আমাকে নির্ভুল হয় জমি আপনাকে আমরা দিয়ে দিব, আমরা জমি রাখবো না। যদি আপনারা পান দরবারে সালিশে আমরা জমি আপনাকে ছাড়িয়ে দিব, আর যদি আমরা পাই আমাকে দিবেন। তো প্রত্যেক কটা দরবারে সালিশে জমি আমরা পাইছি, তারা পায় নাই। এর মধ্যে তারা ঘর দুয়ার উঠান যাচ্ছিল, আমরা বাধা দিছি, উঠাই নাই। তারপরে কলা গাছ লাগাইছে, আমরা বাধা দিছি, কলা গাছ লাগাই নাই। ফিরকে আবার এদিন ভেকুতে মাটি কাটছে, এমপি সাহেব ফিরাইছে যে বেকুদা মাটি কাটবা না, আমি এটা শুনে মিলে দিব। বেকুদা মাটি কাটা তারা বন্ধ করছে। মাঝখানে অলরেডি তারা গাছ লাগাইছে, কালকে যে শুনছি তার কারণে যাইয়া যে তোমাকে মানা করলাম যে একটা জমি নিয়ে এতবার করে সালিশ হইতেছে, তোমরা গাছ লাগাইও না, এই জমিতে তোমরা কিছু করবে না। ও ফরিদপুর গনে র্যাব পন্তাইছে, র্যাব আইয়া জমি জমা সব তারা দেখে গেছে, র্যাব আসছে, তারা ছবি তুলেও নিয়ে গেছে। তারা বলছে যে এই জমির সমাধান না পর্যন্ত আপনারা জমিতে যাবেন না এবং তারাও জমিতে আসবে না। আমরা জমিতে যাইনি। পরে এই কালাম 4-5 দিন সপ্তাহে আগে হইলো সে ওই ই করছে, গাছ লাগাইছে। আমরা যাইয়া পরে গাছ উঠিয়ে গেছি যে তোমারে আমরা সালিশ মানছি, সবাই মানছি যে তোমরা গাছ লাগাইও না, আমরাও যাব না, তোমরা যাবে না, এটা সমাধান না পর্যন্ত তোমরা জমিতে যাবে না। তো ঠিক আছে, তোমরা জমিতে গেছো, আমরা গাছ উঠিয়ে গেছি। এই হচ্ছে আমার কারণ। কিন্তু আমার স্বামীর নামে দলিল আছে, আমার স্বামীর নামে ডিগ্রি আছে, আমার স্বামীর নামে ওই ইকরাল আছে, তাকে ইকরাল দিছি, ইকরাল আছে। যদি জমি আমরা পাই আমাকে দিবেন, আমরা যদি না পাই আলহামদুলিল্লাহ তাকে জমি আমরা ছাড়িয়ে দিলাম। এই বলতে আমার কথা।